দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা জানেন দিল্লির বিভিন্ন স্থাপনা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আসছি লাল কেল্লা, সম্রাট শাহজাহানের নির্মিত সপ্তদশ শতাব্দীতে এই লাল কেল্লা এর চমকপ্রদ আয়োজন এবং ভিতরে কি কি আছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এবং জানাবো। চলুন আমাদের সাথেই।
লালকেল্লা বা রেড ফোর্ট সপ্তদশ শতাব্দীতে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত একটি দুর্গ। এটি দিল্লি শহরে অবস্থিত। প্রিয় দর্শক, এই বিশাল প্রাচীর ঘেরা লালকেল্লার চতুর্পাশেই খাল খনন করা ছিল এবং সেই খালে কুমির ছেড়ে দেওয়া ছিল এবং এই দেয়ালে সে সময় পিচ্ছিল পদার্থ মাখিয়ে রাখা হতো। এসবই নিরাপত্তার জন্য, যাতে শত্রুপক্ষ আক্রমণ করতে না পারে, সেজন্যই খাল পরীক্ষা খনন করা হয় এবং দেয়ালও পিচ্ছিল করে রাখা হতো। লালকেল্লার প্রবেশ গেটে আসতেই আপনি দেখতে পারবেন দুই পাশে দুটি কামান রাখা হয়েছে। এই কামান দুটি সে সময় ব্যবহৃত হতো বলে জানা যায়।
এটি প্রবেশ সুরক্ষিত একটি কেল্লা, যেখানে বসে বাদশাহ শাহজাহান এই বিশাল মুঘল সাম্রাজ্য শাসন করেছে। এটি সেই প্রবেশ গেট। শুরুতেই গেটের দুই পাশে দুটি প্রহরীদের জন্য কিন্তু নির্ধারিত স্থান। এই লালকেল্লার বিষয়টি হচ্ছে মানে কঠোরভাবে মানে নিরাপত্তার বিষয়টি খুব মাথায় রেখে এই বিশাল কেল্লা সে সময় স্থাপন করা হয়েছে। যেদিকে তাকাই সেখানে কিন্তু নিরাপত্তার জন্য দেখা যায় শক্ত ব্যবস্থাপনা। ওই গেট দিয়ে ঢোকার পরেই এরপরে পড়বে আপনার বিশাল একটি গেট, যেটি আসলে দেখে
আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটি একটি সামরিক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দুই হাজার সাত সালে লালকেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসাবে স্থান নির্ধারিত হয়। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সর্ববৃহৎ এই কেল্লাটি নির্মাণ কাজ শুরু করেন। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলাই মুবারক বা আশীর্বাদবদ্ধ দুর্গ, কারণ এই দুর্গের সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত। এটি ছিল সে সময়ের সবচেয়ে সুরক্ষিত একটি দুর্গ। লালকেল্লার অলঙ্করণ ও শিল্পকর্ম অতি উচ্চমানের। পারসিক, ইউরোপীয় ও ভারতীয় শিল্পকলার সংমিশ্রণে সৃষ্ট এই অভিনব শিল্পকলা ব্যঞ্জনময়, বর্ণনাময় ও স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী।
মূল গেট দিয়ে প্রবেশ করলেই এখন আপনি এর দুই পাশে বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে দোকানিদের দেখতে পাবেন। এটি একসময় ছিল ছোট্ট বাজার, এখন এখানে ভারতের বিভিন্ন সাংস্কৃতিক পণ্য সহ বিভিন্ন ধরনের সুভিনিয়র পাবেন আপনি এখানে। প্রিয় দর্শক, এখন আপনাদের কিছু তথ্য জানিয়ে দেই, এখানে কিভাবে ঢুকবেন, কখন ঢুকবেন, কত টাকার টিকিট। এখানে প্রবেশের জন্য ভারতীয়দের জন্য পঞ্চাশ রুপি, জাদুঘর সহ আশি রুপি, আর ভিনদেশিদের জন্য পাঁচশো রুপি। প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক সোমবার বন্ধ থাকে। এছাড়া সন্ধ্যার পরে মিউজিক ও লাইট শো থাকে, তার জন্য পৃথক টিকিট কাটতে হয়। মূল গেট দিয়ে প্রবেশের পরেই আপনি এরকম একটি উদ্যান দেখতে পারবেন। এটি সেই সময় চট্টা বাজার নামে, ছোট্ট বাজার, ছোট্ট বাজার নামে পরিচিত ছিল। এখানে একটি বাজার বসত। আর একটু সামনে পা বাড়ালেই দেখতে পাবেন সে সময় নবাবদের সাজে সেজে আপনাদেরকে আহ্বান জানাবে তাদের হোটেল এবং মিউজিয়াম দেখার জন্য। আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। তবে আপনাকে বেশি মোহিত করবে এখানকার সবুজ পল্লবিত বাগান এবং গাছপালা, পাখ-পাখালি। এগুলো আপনাকে খুবই মোহিত করবে, টানবে। দেখবেন অপরূপ নৈসর্গিক একটি সুন্দর দৃশ্য। দেখুন, শত শত বছর আগে পাথরে ডিজাইন করে কি সুন্দর ফুলের নকশা তৈরি করা হয়েছে। এই অভিনব এত সুন্দর দেখে আসলে মুগ্ধ করবে যে কাউকেই। পাথর কেটে কেটে এত সুন্দর শৈল্পিক নিদর্শন এখানে প্রদর্শন করা হয়েছে।
এটি ড্রাম হাউস নামে পরিচিত, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা যখন তার শাসনে মানে সিংহাসনে বসতেন বিচার কার্যের জন্য, ওই যে দূরে দেখতে পাচ্ছেন তার রাজ্য পরিচালনার যে সিংহাসন সেটি কিন্তু ওই সামনে। ঠিক ওইখানে যখন তিনি বসতেন বা আসতেন, এইখান থেকে তখন ড্রাম হাউস অর্থাৎ ড্রাম বাজিয়ে সতর্ক করা হতো। কোনো অ্যানাউন্স বা কোনো ঘোষণা থাকলে কিন্তু এখান থেকে করা হতো। এবং কোনো আগন্তুক যদি এখানে আসতো বা কোনো অতিথি, তাদের জন্য এইখান থেকে মূলত এই ড্রাম হাউস থেকে বিহবলের মাধ্যমে সেই সতর্ক মিউজিক বাজানো হতো এবং ড্রাম হাউস সতর্ক।
এটি সেই দেওয়ানি আম। এখানে ঝরোখা নামে একটি অলঙ্কৃত সিংহাসন বসে সম্রাট জনসাধারণকে দর্শন দিতেন। এই স্তম্ভগুলো সোনায় চিত্রিত ছিল এবং সোনা ও রূপার রোলিং দিয়ে সাধারণ সিংহাসন থেকে পৃথক করে রাখা হতো। এই যে যে সিংহাসনটি দেখতে পাচ্ছেন, এটি সেই সিংহাসন যেখানে বসে সম্রাট তার কার্যভার পরিচালনা করতেন। এবং এটি এত চমৎকারভাবে নির্মিত যে সম্রাট তার আসনে বসার পর যে কোনো স্থান থেকেই তাকে দেখা যেত এবং সেই সুদূর সেই ড্রিম ড্রিম শুধু সেই ড্রাম হাউস থেকে তাকে সরাসরি দেখা যেত। এবং ভবনের নকশাগুলো এমনভাবেই করা হয়েছে যে সিংহাসনে বসে নবাব চতুর্পাশ চোখ বুলিয়ে নিতে পারতেন। চিন্তা করছেন কতটা চিন্তা এবং সূক্ষ্ম হিসাব করে এই নকশা কারুকার্য খচিত এই সিংহাসন তখন নির্মাণ করা হয়েছিল। ব্রিটিশরা এই মহল দখলে নেওয়ার পর থেকে এর যে মহামূল্যবান জিনিসপত্র স্বর্ণ রূপ রয়েছিল সেগুলো কিন্তু চুরি হয়ে যায়। এরপর থেকে সেই স্বর্ণখচিত দ্রব্য জিনিস আর দেখা যায়নি। তবে এখন দর্শনার্থীরা সব জায়গায় আসতে পারলেও সেই সিংহাসন কিন্তু সুরক্ষিত করে রাখা হয়েছে। দেখুন এই ভবনের প্রতিটি পিলার পাথর কেটে কি সুন্দর নকশা করে এটি নির্মাণ করা হয়েছে এবং প্রতিটি পিলার এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে সিংহাসনে বসলে রাজাকে দেখতে কারোই অসুবিধা না হয়। এর সামনেই রয়েছে চমকপ্রদ সেই বেহেশতি নহর, যাকে বলা হয় এই দুনিয়ার স্বর্গ। অর্থাৎ এখানে যমুনা থেকে পানি এনে একটি ফোয়ারা তৈরি করা হয়েছিল, যে কারণে পুরো ভবনটি ঠান্ডা থাকতো।
এটি একটি জলাধার। আসলে এটিরও একটি রহস্য আছে এই জলাধার নির্মাণেরও। তার কারণ হচ্ছে এখানে এই পানিটা এখানে রাখা হতো। দিল্লিতে তো আগে থেকেও গরম, তো সেই গরমের প্রচণ্ড গরমের সময় যেন সম্রাট শাহজাহান এই যে যে সামনের যে ভবনটি এখানে বসে যখন রেস্ট নিতেন বা এখানে আরাম আয়েশ করতেন, তখন এই পানি দিয়ে ওই ভবনের নিচতলায়, অর্থাৎ পানিটা নিচতলা পর্যন্ত যাওয়ার ব্যবস্থা রাখতেন, তাতে পুরো কক্ষটি শীতল, ঠান্ডা এবং সুন্দর একটা পরিবেশ থাকতো।
এটিকেই সম্রাট শাহজাহান নাম করেছিলেন নহরি বেস, অর্থাৎ ওইখান থেকে পানি এসে এই জায়গাটি একেবারে শীতল করে রাখা হইতো। এবং আছে এটি সেই রংমহল, রাজার সম্রাটের সেই বিনোদন স্থল। কত রঙলীলাই না এখানে ঘটেছে, আসলে সেটি কত ডিজাইন। হ্যাঁ,
ওখানে গোল্ড ছিল।
যে এই এগুলো দিয়ে এটি কিন্তু আসলে এই যে এই যে স্বর্ণ দিয়ে এখানে ডিজাইন করা ছিল, যেটি পরবর্তীতে এগুলো কিছুই এখন নাই। এগুলো কিন্তু একেবারে পুরো রংমহলটা
স্বর্ণ জহরত সহ বিভিন্ন দামি জিনিসপত্র দিয়ে মোড়ানো ছিল। এটি রংমহলে ঢোকার ভিতরের অর্থাৎ মাটির নিচ দিয়ে প্রবেশপথ। এই পথ দিয়েই কিন্তু যমুনা নদীতে যাওয়া যেত, অর্থাৎ যমুনা নদীতে যখন যাওয়ার প্রয়োজন পড়তো তখন এই ভিতর দিয়ে নিচে দিয়েই তারা নদীতে যেতেন এবং সেখান থেকে পানি আনতেন। এই সব ব্যবস্থাই তখন এই প্রযুক্তিগত সব ব্যবস্থাই সে সময়ে করা হয়েছে।
এটি সেই সম্রাটের খাস কামরা। ভিতরে আরেকটি কামরা আছে। নিরাপত্তার কারণে এখন হয়তো দর্শনার্থীদের ভিতরে যেতে দেয় না, তাই বাইরে থেকেই এই খাস মহল, যেখানে তিনি রাত্রি যাপন করতেন।
তোর কি মাটন খাওয়ার ইচ্ছা আছে?
এটা
আর ওই যে উপরে স্বর্ণ দেওয়া খোদাই করা ছিল
হ্যাঁ, একেবারে দেখো ডিজাইন একটুও নাই, সব ডিজাইন।
এখন বন্ধ করে দিছে, কারণ যা ছিল ওটাও মানে খোঁচায় খোঁচায় উঠায় ফেলছে। কি সুন্দর ডিজাইন না? মা, ওই সময় কি এমন মেশিন ছিল, এটা হাত দিয়ে হাত দিয়েই করছে না?
বিশেষ করে খুবই স্মুথ।
এখন প্রত্যেকটা একই রকম,
দেওয়ানি খাস স্বর্ণ খচিত, যদিও তার কোনো আলামত এখন নাই, সবই চুরি হয়ে গিয়েছে।
জুম করো, ওটা একটু জুম করো।
দেখুন কি ডিজাইন ছিল।
আগ্রায় তাজমহলের পাশাপাশি সম্রাট শাহজাহান কিন্তু এখানে একটি মমতাজ মহল গড়েছেন, সেটি আমরা দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের যে ভবনটি, এটি মমতাজ মহল। অর্থাৎ অনেকগুলো ভবনের মধ্যে স্ত্রী নামে এখানেও কিন্তু একটি ভবন তৈরি করেছেন, সেটির নামও তিনি দিয়েছেন মমতাজ মহল। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন করে এই মমতাজ মহলটি তিনি গড়ে তুলেছেন।
তো ভিতরে যাই। এটি উনি করেছেন মমতাজ মহল নামে। এখানে অনেক স্বর্ণ খচিত অনেক জিনিসপত্র ছিল যেগুলো নাই। বিশাল স্থাপনা, আসলে কি বলবো, এটি আসলে ভিডিওতে বলে বোঝানোর মতো না। বিস্ময়কর এক নির্মাণ শৈলী, বিস্ময়কর এক স্থাপনা, শত শত বছর আগের পাথরের কি সুন্দর ডিজাইন করে পানি নিষ্কাশন সহ সব ব্যবস্থা রেখেছে এবং কত বড় বড় এক একটা পিলার স্তম্ভ।
इसको खास महल के नाम से जाना जाता है। तो ये राजा का उनका अपना बेडरूम होता था रहने का। ये सब जो रानियां लोग होते थे, लेडी लोग, ये पीछे जो हरम के रूप में जाने जाते।
এটি দেওয়ানি খাস। এখানে বসেই মূলত রাজা তার একেবারে ব্যক্তিগতভাবে তার যে অবস্থান সেটি নিয়ে নিতেন। এখানে তার ব্যক্তিগত লোক ছাড়া আর কেউই প্রবেশ করতে পারত না। এরপর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হাম্মামখানা, অর্থাৎ গোসলখানা। রানী, রাজা এবং পরবর্তী যারা ছিলেন রাজপরিবারে তাদের জন্য এটি করা হয়েছে। এর পাশেই একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, এটির নাম হচ্ছে মতি মসজিদ। যদিও এই মসজিদটি অনেক পরে আওরঙ্গজেব নির্মাণ করেছেন বলে জানা যায়।
ঠিক একটা কোকিল ময়ূর ডাক শোনা যাচ্ছে। ওই যে সামনে একটা ময়ূর বসে আছে।
এটি সেই বৃষ্টিবিলাস, আসল বৃষ্টি উপভোগ করার জন্য ঠিক এই প্রান্তে যে হাউসটি নির্মাণ করা হয়েছে ঠিক একইভাবে অপর প্রান্তে আরেকটি হাউস রয়েছে, ও যে দূরে দেখা যাচ্ছে, ঠিক একই ডিজাইনে একই ইয়াতে। অর্থাৎ মাঝখানে কিন্তু বৃষ্টির পানি জমা হবে সেই ব্যবস্থাও রাখা হয়েছে, দুই পাশে দুটি বৃষ্টি বিলাসের জন্য। ঠিক যখন বৃষ্টিটা এই দিক থেকে আসবে তখন এখানে বসে এই বৃষ্টি উপভোগ করতেন, আবার যখন বৃষ্টি ওই দিক থেকে আসছেন তখন ওই পাশে বসে বৃষ্টিটি উপভোগ করা হতো। সেজন্য দুই ভাবেই দুই পাশে দুটি বৃষ্টি বিলাস ভবন করা হয়েছে। বৃষ্টিবিলাস অবকাশের জন্য যে দুটি ভবন, ঠিক তার মাঝখানে কিন্তু একটি জলাধার নির্মাণ, একটি ভবন নির্মাণ করেছে, সেটি জাফর মহল নামে এটি নামকরণ করা হয়েছে। এখানে কিন্তু বৃষ্টির পানি ধরে রাখা হতো সে সময়ে, যাতে আহ বৃষ্টি উপভোগ করা হতো এবং এই পানিও ধরে রাখার সেই ব্যবস্থা কিন্তু এখানে ছিল। পরবর্তীতে সর্বশেষ বাদশাহ সম্রাট সম্রাট জাফর কিন্তু এই মহলটি নির্মাণ করেন, যেটির নাম দেওয়া হয়েছে জাফর মহল। দেখুন কত সুন্দর, বৃষ্টির পানি যাতে এই মাঝখানে জলাধারে যায় তার জন্য সুন্দর ব্যবস্থাপনা এখানে গড়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন সম্রাট শাহজাহানের নির্মিত সপ্তদশ শতাব্দীতে সেই প্রাচীন দুর্গ বলা যায় লাল কেল্লা, যেটি চমৎকারভাবেই সম্রাট শাহজাহান এখানে সাজিয়েছেন। তার বেগম মমতাজ বেগমের স্মরণে যে তাজমহল নির্মাণ করেন আগ্রাতে, ঠিক আগ্রা থেকে আড়াইশো কিলোমিটার দূরে এই দিল্লিতে এসে তিনি নতুন রাজধানী স্থাপন করেন এবং এখানেই গড়ে তোলেন এই লাল কেল্লা, একটি লাল দুর্গ নামেও পরিচিত। এখানে সম্রাট শাহজাহানের বেশ কিছু স্থাপনা রয়েছে, তার সিংহাসন, খাসমহল, রংমহল এবং নহরি অর্থাৎ যে একটি ঝর্ণাধারা সেগুলো রয়েছে এবং চমৎকার স্থাপনা দিয়ে এটি কিন্তু তিনি গড়ে তুলেছেন। পাশাপাশি এখানেও তিনি একটি মমতাজ মহল নামে একটি মহলও গড়ে তুলেছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, সেটি হচ্ছে বৃষ্টি বিলাস। সম্রাট শাহজাহান এবং পরবর্তী তার আরো যে সম্রাটরা ছিলেন তারা এখানে বসে বৃষ্টি বিলাস অর্থাৎ বৃষ্টি উপভোগ করতেন। এই গরমের সময় যখন বৃষ্টি হতো তখন এই পাশে একটি বৃষ্টি বিলাসের জন্য একটি ভবন, ঠিক একইভাবে অপর পাশে আরেকটি ভবন, অর্থাৎ দুই দিক থেকে যখন বৃষ্টি যখন এই পাশ থেকে আসতো তখন তারা এদিকে বসতেন এবং ওই দিক থেকে বৃষ্টি আসলে ওই পাশে বসতেন, বসেই এই বৃষ্টি উপভোগ করতেন। এর পরবর্তীতে জাফর শাহ নামে জাফর মহল এটি পরবর্তী নতুন করে এটি নির্মাণ করেন জাফর মহল। এই বৃষ্টি বিলাস এবং সামগ্রিক আয়োজনেই এটি ছিল সম্রাট শাহজাহানের লাল কেল্লা। এর পরবর্তীতে উনিশশো আঠারোশো আটান্ন সালে এটি কিন্তু ইংরেজরা দখলে নেয়। এর পরবর্তীতে এটি ইংরেজদের সামরিক ক্যাম্প হিসাবে এটি ব্যবহৃত হয়ে আসে। নিয়মিতই প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এটি ভ্রমণ করতে আসে। ঠিক ইংরেজরা যে দখল করেছে তার কিন্তু কিছু নমুনা আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে যে ইংরেজদের সেই ব্রিটিশদের মানে ঐতিহ্যেই সেই ভবন কিন্তু এখানে তৈরি করা আছে। এছাড়া মুঘল সাম্রাজ্যের যে মুঘল আমলের যে স্থাপনা সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আজকে এই পর্যন্তই। নতুন একটি ভিডিওতে বা নতুন কোনো জায়গায় সেখানে গিয়ে আবার আপনাদেরকে সেই তথ্য এবং ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।